যে দড়ি, বাঁশ ইত্যাদি কেনার জন্য। আমরা পুরো পুনর্নির্মাণ, পুনর্বাসন এবং টেম্পোরারি রেশন সহ যা লাগে, মানে বেসিক এমিনিটিস, সেটাকেই দিচ্ছি। আমার এখন প্রায়োরিটি সব কাজের থেকে ঊর্ধ্বে হচ্ছে Murshidabad এ রিলিফ ওয়ার্ক করা। প্রথম টার্গেট আগামী তিন দিনে তিনশো পরিবারের কাছে সমস্ত কিছু পৌঁছে দেওয়া। দ্বিতীয় টার্গেট নটা মন্দির অক্ষয় তৃতীয়ার দিন পুরোহিত ডেকে শুদ্ধিকরণ করে, যেহেতু জিহাদিদের হাতে ভাঙা হয়েছে তাই সনাতন সংস্কৃতি অনুযায়ী তাকে শুদ্ধিকরণ করতে হবে এবং সেখানে পুনর্নির্মাণের কাজ অক্ষয় তৃতীয়ার দিন একযোগে নটা মন্দিরে শুরু হবে। তার বাইরেও সাড়ে চারশো আরও যারা ক্ষতিগ্রস্ত ফ্যামিলি তাদের জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করছি। বহু মানুষ, বহু প্রতিষ্ঠান, শুধু পশ্চিমবঙ্গের নয়, পশ্চিমবঙ্গের বাইরে থেকে, ভারতবর্ষের বাইরে থেকেও আমাদেরকে এই কাজে ইতিমধ্যে সাহায্য করেছেন এবং করছেন। সাথে সাথে মহামান্য বিচারপতি মাননীয় সৌমেন সেনের নেতৃত্বে যে বেঞ্চ, তারা যে টিম বানিয়ে দিয়েছেন, কমিশন বানিয়ে দিয়েছেন, one representative from N H R C, one representative from state N H R C, one representative from legal services cell, মানে সংস্থা থেকে। এর কাছে আজকে প্রায় দুশো অ্যাপ্লিকেশান আমাদের পক্ষ থেকে করা হয়েছে। সাড়ে সাতশো জনই অ্যাপ্লিকেশান করবেন ক্ষতিপূরণ এবং জাস্টিসের জন্য। যে চারজন কলকাতা হাইকোর্টে রিট করেছিলেন পুলিশ ইনেকশান এবং এনআইএতে, ওই মামলা আগামীকাল আছে। আমরা আশাবাদী যে কোর্ট ওই মামলাতে এনআইএকে তদন্তভার অর্পণ করবেন, যাতে ক্রিমিনালদেরও, প্রকৃত ক্রিমিনালদের ধরা যায়। এখন পর্যন্ত যে দুশো গ্রেপ্তার হয়েছে এরা প্রকৃত ক্রিমিনাল নয়, আঠারো থেকে বাইশ তেইশ বছরের বাচ্চা। এরা হয়তো ছিল কেউ কেউ, ভিডিওতে দেখা গেছে, পাথর ছুঁড়েছে, ইট ছুঁড়েছে, আগুন লাগিয়েছে। ধুলিয়ানে ফরেন লিকার সব থেকে মদ মদের বোতলও তুলে নিয়ে গেছে, গরু নিয়ে গেছে, ছাগল নিয়ে গেছে। কিন্তু মূল কনস্পিরেটর যারা তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় তারা আছে, তাদেরকে পুলিশ অ্যারেস্ট করেনি, কেশাগ্র স্পর্শ করেনি। এক্ষেত্রে এনআইএর দরকার আছে। বিস্ফোরণ হয়েছে, আগুন লাগিয়েছে, বোমা চার্জ করেছে, গুলি চালিয়েছে এবং বর্ডার এলাকা সব দলের লোকই বলছে, ইনক্লুডিং শাসক তৃণমূল, যে এখানে বাংলাদেশ বা বহিরাগতদের হাত আছে। It's a fit case for N I A. যে চারটে রিট পিটিশন কালকে শুনানির জন্য আছে, আমি আশা করব সমস্ত পরিবেশ পরিস্থিতি দেখে স্পেশাল বেঞ্চ এই মামলা এনআইকে হ্যান্ড ওভার করে।
মুর্শিদাবাদের এতগুলো জায়গায় ঘটনা ঘটেছে, মুখ্যমন্ত্রী বলছেন ধুলিয়ানের দুটি ওয়ার্ডে দাঙ্গা হয়েছে, স্থানীয়দের সঙ্গে বহিরাগতদের কিছু চক্রান্ত, আমরা নিজেরাই ফাঁস করব।
মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী। উনি ডিসেম্বর মাসে জিয়াগঞ্জ আজিমগঞ্জে গিয়ে মালদা মুর্শিদাবাদের মুসলিমদের দায়িত্ব দিয়েছিলেন হিন্দুদের দেখভাল করার। এনার মতো তোষণবাজ, এনার মতো মিথ্যেবাদী, এনার মতো নিষ্ঠুর প্রতিহিংসা পরায়ণ রাজনৈতিক নেতৃত্ব বাংলাতে কেন, গোটা ভূভারতে একজনও নেই।
মে মাসে যাবেন উনি এলাকায়, মে মাসের প্রথম সপ্তাহে যাবেন।
মে মাসের প্রথম সপ্তাহে।
যাবেন, মুখ্যমন্ত্রী তো যেতেই পারেন। সাত হাজার পুলিশ নিয়ে হেলিকপ্টার নিয়ে যেতে ওনাকে কে না বলেছে?
দাদা, আজকে একটা মিছিল দেখ
উনি তো এক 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 একদিনে চার জায়গায় যেতে পারেন, ওনার তো দুটো তিনটে হেলিকপ্টার আছে। বলুন।
বলছে আজকে একটা মিছিল দেখা গেল, সেটা একটা শিয়ালদা থেকে ধর্মতলা আর হাওড়া থেকে হিন্দু সংগঠনের বিরাট বড় প্রভাব পড়ছে, সেখানে প্রচুর হিন্দুরা বিভিন্ন গাড়িতে ধ্বজ লাগিয়ে দিচ্ছে, যেটা ঘটনা ঘটেছে।
হ্যাঁ, প্রভাব পড়ছে, সেটা কিসে দেখতে চাইছেন বলুন?
মানে এটা কিসে প্রভাব পড়বে? মানে আলটিমেটলি ইলেকশনে প্রভাব পড়বে নাকি না এটা হিন্দুদের জাগরণের ক্ষেত্রে একটা বড় প্রভাব?
না না, আপনি কি চাইছেন প্রভাবটাকে? না, ইলেকশনের প্রভাব তো পড়েছে, কিন্তু ভোট দিতে তো দেবে না। জীবনতলার হিন্দুরা তো ভোট দিতে পারবে না, ভাঙ্গড়ের হিন্দুরা তো ভোট দিতে পারবে না। মিনাখা হাড়োয়া কতবার বলবো, প্রত্যেক দিন বলি। রাষ্ট্রপতি শাসনে নির্বাচন যদি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া না করে, পঞ্চাশ শতাংশের নিচে যেখানে হিন্দু আছে সেই হিন্দুকে ভোট দিতে দেওয়া হবে না। সেটা ক্যানিং ভাঙড় অব্দি যাওয়ার দরকার নেই, বালিগঞ্জ আর কসবাতে গেলেই পেয়ে যাবেন। বালিগঞ্জ কসবাতেই আপনার গার্ডেন ব্রিজ মেটিয়া বুরুজেই পেয়ে যাবেন, অত দূর যেতে হবে না, বাড়ির কাছেই পেয়ে যাবেন, পাঁচ কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন। আমি আপনাকে স্পষ্ট বলে দিচ্ছি, দেওয়াল লিখন খুব স্পষ্ট, পঞ্চাশ শতাংশের কম যত মিছিল মিটিং করুন, যাই করুন না কেন, যত সাংবাদিক সম্মেলন করুন আর যাই সোশ্যাল মিডিয়াতে দিন, ইলেকশন কমিশন যদি নির্বাচনের সময় রাষ্ট্রপতি শাসনে ভোট না করেন, পঞ্চাশ শতাংশের কম যেখানে হিন্দু আছে সেখানে হিন্দুদের ভোট দিতে দেওয়া যা হবে না। আর কালকে যে প্রশ্ন আমি তুলেছি, আবার সে কথা রিপিট করছি, হিন্দু যেখানে সংখ্যায় কম, যেখানে মুসলিম মহল্লার উপর দিয়ে হেঁটে গিয়ে বুথে ভোট দিতে হয়, সেখানে যদি হিন্দু মহল্লা বা আদিবাসী মহল্লায় আলাদা বুথ না করেন, যেখানে মুসলিম মহল্লা আছে সেইখান দিয়ে হেঁটে গোবেচারা হিন্দুরা, শান্ত হিন্দুরা, নিরীহ হিন্দুরা, একটা ইট ছুটতে না জানা হিন্দুরা, তারা সেই মুসলিম পাড়া পেরিয়ে বুথে গিয়ে ভোটটা দিতে পারবেন না। আমি একদম দায়িত্ব নিয়ে বলছি। আমার বিধানসভা কেন্দ্রেই ভূতা মোড় বলে একটি জায়গা রয়েছে কালীচরণপুর অঞ্চলে, ছোট্ট একটা হিন্দু পকেট রয়েছে, বারোশোর মধ্যে একশো পঁচাত্তরটা ভোট আছে হিন্দু, ওরাই ভোট দিতে পারে না, একুশেও পারেনি, চব্বিশেও পারেনি।
মানে এটা কি সম্ভব যে আলাদা বুথ করা, হিন্দু বুথ করা?
কেন সম্ভব না? করোনার সময় গিয়ে বাড়ি বাড়ি ভোট নিতে পারেন, কেন সম্ভব না? আপনার তো দায়িত্ব, ইসিআই এর সিওর দায়িত্ব গ্রাউন্ড রিয়েলিটি অ্যাসেসমেন্ট করে ভোটদান করানো। আপনি অক্সিলিয়ারি বুথ করেন, আপনি দিব্যাঙ্গদের জন্য আলাদা বুথ করেন, করোনার সময় অ্যাপার্টমেন্ট আলাদা করে দিয়েছিলেন, পঁচাশি বছরের বেশি আলাদা, পঁচাত্তর বছরের বেশি আলাদা, সোশ্যাল ডিস্টেন্সিং করে দিয়েছিলেন। আপনি কেন পারবেন না? কেন বাসন্তী গোসাবাতে দিনহাটাতে কেন পারবেন না আপনি করতে? ভোট দিতে দেবে? ধুলিয়ানে হিন্দুর সংখ্যা কত? চোদ্দ পার্সেন্ট, ষোলো পার্সেন্ট সামশেরগঞ্জে হিন্দু। ফারাক্কাতে সংখ্যা কত? কুড়ি পার্সেন্টের নিচে। কালিয়াচকের সংখ্যা কত? পাঁচ পার্সেন্ট। ভোট দিতে দেবে নাকি? যান না ভোট দিতে। আমি যা বলছি বাস্তবের উপরে দাঁড়িয়ে বলছি, আমার বাস্তব ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে বলছি। একাধিকবার ভোটে দাঁড়ানো, আমি এই পাঁচ সাত আট বছরের রাজনীতি করার লোক নই। নিশ্চিতভাবে বিমানবাবু, মমতা ব্যানার্জি এরা আমার থেকে senior politician. I started my journey at nineteen eighty seven. এই যে পশ্চিমবঙ্গের যে ডেমোগ্রাফি পরিবর্তন এবং যেভাবে পোলারাইজেশন হয়েছে এবং যেভাবে